রাজধানীর যাএাবাড়ীর থানার অবস্থিত গোবিন্দপুরে এলাকায় মাদক, জুয়া, নেশা এ যেন একটা মরণ নেশায় পরিণত হয়েছে। তথ্য অনুসন্ধানে এখন
আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম, এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
প্রশাসন তাদের ব্যবস্থা এখনই না নিলে যুব সমাজ ধ্বংস হয়ে যাবে দিনের পর দিন। তথ্য অনুসন্ধানে বেরিয়ে আসে মাদক বিক্রেতা এখানকার আমির, জুয়েল, আরও অজ্ঞাত অনেকে। তাদের কারণে গোবিন্দপুর এলাকায় মাদকের সয়লাব। বিষয়টি, এই এলাকার মাদকের বিষয়টি প্রশাসনের নজরে আনার জন্য অনুরোধ করা যাচ্ছে Akhonsongbad24 channel.